একটা সময় ছিল ওস্তাদ চেষ্টা করতেন আমি কতজন হাফেজ তৈরি করে যেতে পারি।
একটা সময় ছিল ওস্তাদ চেষ্টা করতেন আমি কতজন হাফেজ তৈরি করে যেতে পারি।
ছাত্রদের চেষ্টা ছিল আমি যেন ওস্তাদের সবকটা ঠিক মতো দিতে পারি, সাত সবক আমুকটা আমি যেন ঠিক মতো দিতে পারি।
ছাত্রদের চেষ্টা ছিল আমি যেন ওস্তাদের সবকটা ঠিক মতো দিতে পারি, সাত সবক আমুকটা আমি যেন ঠিক মতো দিতে পারি।
এখন তাকওয়া চলে গেছে।
এখন তাকওয়া চলে গেছে।
এখন তাকওয়া কি?
এখন তাকওয়া কি?
আপনারা যারা হেফজখানায় পড়ান, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, সেটা হলো একটা ছাত্র দিয়া কুমিল্লা বাংলাদেশ বিশ্ব জয় করবে না, একজন ছাত্র রেকর্ড দিয়া ভাইরাল হওয়ার চেষ্টা করবেন না, বরং প্রত্যেকটা ছাত্রকে একটা নির্দিষ্ট মানের মধ্যে নেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
আপনারা যারা হেফজখানায় পড়ান, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, সেটা হলো একটা ছাত্র দিয়া কুমিল্লা বাংলাদেশ বিশ্ব জয় করবে না, একজন ছাত্র রেকর্ড দিয়া ভাইরাল হওয়ার চেষ্টা করবেন না, বরং প্রত্যেকটা ছাত্রকে একটা নির্দিষ্ট মানের মধ্যে নেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
একটা ছাত্র খেলাফে কেয়াস, এটারে দিয়ে আপনি রেকর্ড করে সারা দুনিয়া চালাইতেছেন, আমরা বিশ্বসেরা হাফেজ তৈরি করছি, ইনসাফ হয় নাই।
একটা ছাত্র খেলাফে কেয়াস, এটারে দিয়ে আপনি রেকর্ড করে সারা দুনিয়া চালাইতেছেন, আমরা বিশ্বসেরা হাফেজ তৈরি করছি, ইনসাফ হয় নাই।
সকল ছাত্ররা আপনাদের মানের হাফেজ হইতে হবে, সবাই সবাই বিশ্বসেরা হওয়া দরকার নাই।
সকল ছাত্ররা আপনাদের মানের হাফেজ হইতে হবে, সবাই বিশ্বসেরা হওয়া দরকার নাই।
আমি কি কথা বুঝাইতে পারলাম আপনাদেরকে?
আমি কি কথা বুঝাইতে পারলাম আপনাদেরকে?
একজন দিয়া ভাইরাল হওয়ার চেষ্টা করেন না, যা অমুকে আমাদের ছাত্র।
একজন দিয়া ভাইরাল হওয়ার চেষ্টা করেন, যা অমুকে আমাদের ছাত্র।
দেখবেন ঢাকাতে বিভিন্ন মাদ্রাসা আছে, একজন ছাত্র ফার্স্ট হইছে, হেতের ছবি দিয়া 20 বছর চালাইতেছে, ইনসাফ হয় নাই।
দেখবেন ঢাকাতে বিভিন্ন মাদ্রাসা আছে, একজন ছাত্র ফার্স্ট হয়েছে, হেতের ছবি দিয়া 20 বছর চালাইতেছে, ইনসাফ হয় নাই।
সবার ব্যাপারে আপনি মনোযোগী হবেন।
সবার ব্যাপারে আপনি মনোযোগী হবেন।
আমার এক ওস্তাদ বলতেন, ছাত্র তো ওইটার প্রতি বেশি মনোযোগ দিবা যেটা দুর্বল, যেতে সবল হেতে তো সবল আছেই।
আমার এক ওস্তাদ বলতেন, ছাত্র তো ওইটার প্রতি বেশি মনোযোগ দিবা যেটা দুর্বল, যেতে সবল হেতে তো সবল আছেই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফেজদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন, সেটি হলো হাসরের ময়দানে প্রত্যেক হাফেজ এবং হাফেজের মা বাবাকে সংবর্ধনা দেওয়া হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফেজদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন, সেটি হলো হাসরের ময়দানে প্রত্যেক হাফেজ এবং হাফেজের মা বাবাকে সংবর্ধনা দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি দেওয়া হবে?
কি দেওয়া হবে?
সংবর্ধনা দেওয়া হবে, সংবর্ধনা।
সংবর্ধনা দেওয়া হবে, সংবর্ধনা।
কোরআনের মাজলিস হবে জান্নাতে, কোরআনের মাজলিস।
কোরআনের মাজলিস হবে জান্নাতে, কোরআনের মাজলিস।
লম্বা হাদিস আছে এই ব্যাপারে, সমস্ত নবীরা সেখানে উপস্থিত থাকবেন।
লম্বা হাদিস আছে এই ব্যাপারে, নবীরা সেখানে উপস্থিত থাকবেন।
আমি হাদিসটা ছেড়ে দিলাম এই কারণে, লম্বা হাদিস তো।
আমি হাদিসটা ছেড়ে দিলাম এই কারণে, লম্বা হাদিস তো।
কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনদেরকে ডাকা হবে, ডেকে তাদেরকে মর্যাদা দিতে থাকবে, মর্যাদা, মর্যাদার পরে মর্যাদা, মর্যাদার পরে কি মর্যাদা।
কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনদেরকে ডাকা হবে, ডেকে তাদেরকে মর্যাদা দিতে থাকবে, মর্যাদা, মর্যাদার পরে মর্যাদা, মর্যাদার পরে কি মর্যাদা।
তাদেরকে সেখানে পোশাক পরানো হবে, হাদিসে আসছে জান্নাতি পোশাক।
তাদেরকে সেখানে পোশাক পরানো হবে, হাদিসে আসছে জান্নাতি পোশাক।
তাদের জন্য সিংহাসন সাজানো থাকবে,
তাদের জন্য সিংহাসন সাজানো থাকবে,
তাদের জন্য হেলান দিয়ে বসার মতো নামি দামি কুরসি সাজানো থাকবে।
তাদের জন্য হেলান দিয়ে বসার মতো নামি দামি কুরসি সাজানো থাকবে।
কুরসি বলা হয়েছে কোরআনের ভাষায়।
কুরসি বলা হয়েছে কোরআনের ভাষায়।
সেখানে তাদেরকে চাহিদা মতো সংবর্ধনা দেওয়া হবে, সাথে তাদের মা বাবাকেও কি দেওয়া হবে?
সেখানে তাদেরকে চাহিদা মতো সংবর্ধনা দেওয়া হবে, সাথে তাদের মা বাবাকেও কি দেওয়া হবে?
সংবর্ধনা দেওয়া হবে।
সংবর্ধনা দেওয়া হবে।
শেষ পর্যায়ে বলা হবে,
শেষ পর্যায়ে বলা হবে,
ইকরা অরকা, তোমরা পড়ো এবং চড়ো, উপরের দিকে উঠতে থাকো।
ইকরা অরকা, তোমরা পড়ো এবং চড়ো, উপরের দিকে উঠতে থাকো।
যত আয়াত তেলাওয়াত করবেন আল্লাহ পাক আপনাদেরকে তত বেশি মর্যাদা দান করবেন।
যত আয়াত তেলাওয়াত করবেন আল্লাহ পাক আপনাদেরকে তত বেশি মর্যাদা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিক থেকে হাফেজরা কি হবে?
এদিক থেকে হাফেজরা কি হবে?
ফার্স্ট হয়ে যাবে।
ফার্স্ট হয়ে যাবে।
এরপরে হাফেজে কোরআনের মা বাবার ব্যাপারে বলা হয়েছে, এই হাদিস আপনারা জানেন, হাসরের মাঠে তাদেরকে নূরের টুপি অর্থাৎ তাজ পরানো হবে।
এরপরে হাফেজে কোরআনের মা বাবার ব্যাপারে বলা হয়েছে, এই হাদিস আপনারা জানেন, হাসরের মাঠে তাদেরকে নূরের টুপি অর্থাৎ তাজ পরানো হবে।
আর্মিতে যারা চাকরি করে, পুলিশে যারা চাকরি করে, তাদের মাথার মধ্যে কি থাকে?
আর্মিতে যারা চাকরি করে, পুলিশে যারা চাকরি করে, তাদের মাথার মধ্যে কি থাকে?
আলাদা আলাদা ক্যাপ থাকে।
আলাদা আলাদা ক্যাপ থাকে।
হাফেজে কোরআনদের বাবা মায়ের মাথার মধ্যে টুপি অর্থাৎ নূরের ক্যাপ পরানো হবে।
হাফেজে কোরআনদের বাবা মায়ের মাথার মধ্যে টুপি অর্থাৎ নূরের ক্যাপ পরানো হবে।
সামনের দিকে যে তাজ থাকবে এটার আলোটা কেমন হবে?
সামনের দিকে যে তাজ থাকবে এটার আলোটা কেমন হবে?
আল্লাহ রাসূল বললেন,
আল্লাহ রাসূল বললেন,
দিনের বেলা সূর্যের আলোতে যেমন পৃথিবী আলোকিত হয়ে যায়, সেই দিনের দ্বিপহরের দীপ্তমান সূর্যের সামনে যদি হাফেজে কোরআনের বাবা মায়ের সেই টুপি, যেই টুপি জান্নাতে পরানো হবে, তার তাজের আলোটা যদি ছেড়ে দেওয়া হয়, সূর্যের আলোটা ম্লান হয়ে যাবে, সূর্যের আলোর চাইতে ওই আলোটা দ্বিগুণ বেড়ে যাবে।
দিনের বেলা সূর্যের আলোতে যেমন পৃথিবী আলোকিত হয়ে যায়, সেই দিনের দ্বিপ্রহরের দীপ্তমান সূর্যের সামনে যদি হাফেজে কোরআনের বাবা মায়ের সেই টুপি, যেই টুপি জান্নাতে পরানো হবে, তার তাজের আলোটা যদি ছেড়ে দেওয়া হয়, সূর্যের আলোটা ম্লান হয়ে যাবে, সূর্যের আলোর চাইতে ওই আলোটা দ্বিগুণ বেড়ে যাবে।
মানের হাফেজ হইতে হবে।
মানের হাফেজ হইতে হবে।
আল্লাহ রাসূল তাদেরকে লানত করেছে যারা কোরআন মুখস্থ করার পরে ভুলে যায়।
আল্লাহ রাসূল তাদেরকে লানত করেছে যারা কোরআন মুখস্থ করার পরে ভুলে যায়।
এরকমের অনেক আছে।
এরকমের অনেক আছে।
আমি একবার ইস্টার্ন প্লাজাতে মাগরিবের নামাজ পড়তেছিলাম,
আমি একবার ইস্টার্ন প্লাজাতে মাগরিবের নামাজ পড়তেছিলাম,
একজন বড় মাপের লোক, বড় হাফেজ, পুরস্কারও পাইছে,
একজন বড় মাপের লোক, বড় হাফেজ, পুরস্কারও পাইছে,
তারে দিছে আপনার মাগরিবের নামাজ পড়াইতে।
তারে দিছে আপনার মাগরিবের নামাজ পড়াইতে।
আমরা সবাই দিছি, উনি এত বড় হাস্তি, উনি তো নামাজ পড়াবেন।
আমরা সবাই দিছি, উনি এত বড় হাস্তি, উনি তো নামাজ পড়াবেন।
নামাজ পড়াইতে যাইয়া
নামাজ পড়াইতে যাইয়া
একই সূরার মধ্যে, অর্থাৎ সূরা তাকাসুরের মধ্যে তিনবার ভুল করছে, মানে আয়াত ওনার আসে না।
একই সূরার মধ্যে, অর্থাৎ সূরা তাকাসুরের মধ্যে তিনবার ভুল করছে, মানে আয়াত ওনার আসে না।
আপনাদের মনোযোগ আছে?
আপনাদের মনোযোগ আছে?
কোন সূরা
কোন সূরা
কয়বার ভুল করছে, মানে আয়াত আসে না।
আয়াত আসে না।
তো নামাজের পরে আমরা একটা রুমে চা খাইতে গেছি, দুষ্টামি করে বলতেছে, ভাই আপনি তো পুরস্কার পাইছেন, সারা দুনিয়া আপনারে চিনে, কিন্তু আপনি নামাজ পড়ালেন মাগরিবের নামাজ, এটা মার্কেটের মসজিদ, কিন্তু তাকাসুরের মধ্যে এই ঝামেলা কেন হইলো?
নামাজের পরে আমরা একটা রুমে চা খাইতে গেছি, দুষ্টামি করে বলতেছে, ভাই আপনি তো পুরস্কার পাইছেন, সারা দুনিয়া আপনারে চিনে, কিন্তু আপনি নামাজ পড়ালেন মাগরিবের নামাজ, এটা মার্কেটের মসজিদ, কিন্তু তাকাসুরের মধ্যে এই ঝামেলা কেন হইলো?
উনি হাসি দিয়ে বলতেছে, চর্চা নাই তো এই জন্য একটু ঝামেলা হয়েছে।
উনি হাসি দিয়ে বলতেছে চর্চা নাই তো এই জন্য একটু ঝামেলা হয়েছে।
কি নাই বলে?
কি নাই বলে, হ্যাঁ হাসি দিয়ে বলতেছে কি নাই, চর্চা নাই।
হ্যাঁ, হাসি দিয়ে বলতেছে কি নাই, চর্চা নাই। শোনেন, এলিম এমন একটা জিনিস, এটা আপনি একবার শিখছেন এরপরে সারা জীবন মনে থাকবে।
শোনেন, এলিম এমন একটা জিনিস, আপনি একবার শিখছেন এরপরে সারা জীবন মনে ব্যাপারটা কি এমন না, এটা চর্চা লাগবে।
ব্যাপারটা কি এমন না, এটা চর্চা লাগবে। আপনি যেই সাবজেক্টে চর্চা করবেন না, এটা জীবন আপনি মনে রাখতে পারবেন না।
আপনি যেই সাবজেক্টে চর্চা করবেন না, এটা জীবন আপনি মনে রাখতে পারবেন না।
একজন বিশ্ববিখ্যাত হাফেজ জিরো হয়ে যেতে পারে যদি তিনি কি না করেন, চর্চা না করেন।
একজন বিশ্ববিখ্যাত হাফেজ জিরো হয়ে যেতে পারে যদি তিনি কি না করেন, চর্চা না করেন।
সেজন্য যারা হেফজ পড়েন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, পড়াটা যেন আমরা ছেড়ে না দেই।
সেজন্য যারা হেফজ পড়েন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, পড়াটা যেন আমরা ছেড়ে না দেই।
এমন হাফেজের নাম আমি জানি, আমার আত্মীয় স্বজনের মধ্যে আছে, এক টানা 14 বছর তারাবি পড়াইছে, একটা লোকমাও লাগে নাই।
এমন হাফেজের নাম আমি জানি, আমার আত্মীয় স্বজনের মধ্যে আছে, এক টানা 14 বছর তারাবি পড়াইছে, একটা লোকমাও লাগে নাই।
এই লোক বিদেশে চলে গেছে, জানি না হেফজ আছে কি নাই, কারণ যেই দেশে গেছে ওখানে কোরআন পড়ার কোনো পরিবেশ কি নাই, আফসোস।
এই লোক বিদেশে চলে গেছে, জানি না হেফজ আছে কি নাই, কারণ যেই দেশে গেছে ওখানে কোরআন পড়ার কোনো পরিবেশ কি নাই, আফসোস।
এজন্য কোরআন শুধু মুখস্থ করলে হবে না, কোরআনকে হৃদয়ের মধ্যে কি করতে হবে?
এই জন্য কোরআন শুধু মুখস্থ করলে হবে না, কোরআনকে হৃদয়ের মধ্যে কি করতে হবে?
ধারণ করা লাগবে।
ধারণ করা লাগবে।
এরপরে
এরপরে
হাফেজে কোরআনদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 নম্বরে
হাফেজে কোরআনদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 নম্বরে
যেই মর্যাদার কথা বলেছেন কোরআনের জ্ঞানের ব্যাপারে,
যেই মর্যাদার কথা বলেছেন কোরআনের জ্ঞানের ব্যাপারে,
ঈর্ষা করা জায়েজ নাই, কিন্তু দুই জায়গায় জায়েজ আছে।
ঈর্ষা করা জায়েজ নাই, কিন্তু দুই জায়গায় জায়েজ আছে।
কয় জায়গায়?
কয় জায়গায়?
আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা আলা ইসনাইন।
আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা আলা ইসনাইন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈর্ষা করা জায়েজ নাই, কিন্তু দুই জায়গায় জায়েজ আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈর্ষা করা জায়েজ নাই, কিন্তু দুই জায়গায় জায়েজ আছে।
হিংসা করা জায়েজ নাই, কিন্তু কয় জায়গায় জায়েজ?
হিংসা করা জায়েজ নাই, কিন্তু কয় জায়গায় জায়েজ?
দুই জায়গায়।
দুই জায়গায়।
একটা হচ্ছে রজুলুন আতাহুল্লাহুল কোরআন ওয়া হুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার।
একটা হচ্ছে রজুলুন আতাহুল্লাহুল কুরআন ওয়া হুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার।
যে ব্যক্তিকে আল্লাহ পাক কোরআনের ইলম দান করেছেন তাকে দেখে ঈর্ষা করা জায়েজ আছে।
যে ব্যক্তিকে আল্লাহ পাক কোরআনের ইলম দান করেছেন তাকে দেখে ঈর্ষা করা জায়েজ আছে।
মিজানুর রহমান আজহারি কোরআনের
মিজানুর রহমান আজহারি কোরআনের
জ্ঞানের অধিকারী, ওনাকে দেখে ঈর্ষা করা যাবে যে আল্লাহ তুমিও আমাকে এরকমের জ্ঞান দাও, আমিও তার মতো দাওয়াতি কাজ করব।
জ্ঞানের অধিকারী, ওনাকে দেখে ঈর্ষা করা যাবে যে আল্লাহ তুমিও আমাকে এরকমের জ্ঞান দাও, আমিও তার মতো দাওয়াতি কাজ করব।
মাওলানা হাফেজ আব্দুল হক হাফিজাহুল্লাহ, হাজারো হাফেজের ওস্তাদ, তিনাকে দেখে ঈর্ষা করা জায়েজ আছে যে আল্লাহ পাক ওনাকে যে রকমের কোরআনের জ্ঞান দিছে, আল্লাহ তুমি আমাকেও কি এরকমের কোরআনের জ্ঞান দাও, আমি যেন মাওলানা আব্দুল হকের মতো কি করতে পারি, কোরআনের খেদমত করতে পারি।
মাওলানা হাফেজ আব্দুল হক হাফিজাহুল্লাহ, হাজারো হাফেজের উস্তাদ, তিনাকে দেখে ঈর্ষা করা জায়েজ আছে যে আল্লাহ পাক ওনাকে যে রকমের কোরআনের জ্ঞান দিছে, আল্লাহ তুমি আমাকেও কি এরকমের কোরআনের জ্ঞান দাও, আমি যেন মাওলানা আব্দুল হকের মতো কি করতে পারি, কোরআনের খেদমত করতে পারি।
নাজমুস সাকিব, তারপরে তাকরিমকে যেমন জ্ঞান তুমি দিয়েছো, হাফেজ জাকারিয়াদেরকে যেরকম সম্মান তুমি দিয়েছো কোরআনের কারণে, আল্লাহ তুমি আমাকেও কোরআনের জ্ঞান সেভাবে দান করো, আমি তাদের মতো কোরআনের খেদমত করব।
নাজমুস সাকিব, তারপরে তাকরিমকে যেমন জ্ঞান তুমি দিয়েছো, হাফেজ জাকারিয়াদেরকে যেরকম সম্মান তুমি দিয়েছো কোরআনের কারণে, আল্লাহ তুমি আমাকেও কোরআনের জ্ঞান সেভাবে দান করো, আমি তাদের মতো কোরআনের খেদমত করব।
এই জায়গায় ঈর্ষা করা কি আছে?
এই জায়গায়
জায়েজ আছে।
জায়েজ।
এরপরে বলা হয়েছে ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান, ওই ব্যক্তি যেই ব্যক্তির কাছে মাল আছে, ফাহুয়া ইউনফিকু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, সে দিন রাত আল্লাহর রাস্তায় কি করে খরচ করে, তাকে দেখে ঈর্ষা করা জায়েজ আছে যে আল্লাহ তুমি আমাকে এরকমের মালদার বানাও, আমি যাতে কি করতে পারি, তার মতো দান করতে পারি।
এরপরে বলা হয়েছে ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান, ওই ব্যক্তি যেই ব্যক্তির কাছে মাল আছে, ফাহুয়া ইউনফিকু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, সে দিন রাত আল্লাহর রাস্তায় কি করে খরচ করে, তাকে দেখে ঈর্ষা করা জায়েজ আছে যে আল্লাহ তুমি আমাকে এরকমের মালদার বানাও, আমি যাতে কি করতে পারি, তার মতো দান করতে পারি।
সর্বশেষ যারা কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, আল্লাহ তাদেরকে দুনিয়াতেও মর্যাদা দিবেন, আখেরাতেও কি দিবেন, মর্যাদা দিবেন।
সর্বশেষ যারা কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, আল্লাহ তাদেরকে দুনিয়াতেও মর্যাদা দিবেন, আখেরাতেও কি দিবেন, মর্যাদা দিবেন।
আপনারা যারা হাফেজে কোরআন হইছেন, আপনারা যখন কোথাও বেড়াইতে যান, জানাজায় যান, আপনাদেরকে সামনে দেয় না ইমামতি করার জন্য?
আপনারা যখন কোথাও বেড়াইতে যান, জানাজায় যান, আপনাদেরকে সামনে দেয় না ইমামতি করার জন্য?
এটা আপনার নামের কারণে, বংশের কারণে দেয় না, এটা আপনাকে দেয় কিসের কারণে?
এটা আপনার নামের কারণে, বংশের কারণে দেয় না, এটা আপনাকে দেয় কিসের কারণে?
কোরআনের কারণে। আপনাকে হাফেজে কোরআন, আলেমে কোরআন বলে যে সম্বোধন করেন, ডাকেন, এটা মূলত কোরআনের কারণে সম্মান দেন।
কোরআনের কারণে। আপনাকে হাফেজে কোরআন, আলেমে কোরআন বলে যে সম্বোধন করেন, ডাকেন, এটা মূলত কোরআনের কারণে সম্মান দেন।
আপনি কোথাও গেলে চেয়ারটা ছেড়ে দেন, এটা কিসের কারণে দেয়?
আপনি কোথাও গেলে চেয়ারটা ছেড়ে দেন, এটা কিসের কারণে দেয়?
কোরআনের কারণে। তাহলে যারা কোরআন পড়বে দুনিয়াতেও তারা মর্যাদাবান হবে, আখেরাতেও তারা কি হবে?
কোরআনের কারণে। তাহলে যারা কোরআন পড়বে দুনিয়াতেও তারা মর্যাদাবান হবে, আখেরাতেও তারা কি হবে?
মর্যাদাশীল হবে, মর্যাদার অধিকারী হবে, জান্নাতে উঁচু মাকামে আল্লাহ তাদেরকে দান করবেন।
মর্যাদাশীল হবে, মর্যাদার অধিকারী হবে, জান্নাতে উঁচু মাকামে আল্লাহ তাদের।